বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: সাদ সাহেবের আমীর হওয়ার আগে ও পরের ইতিহাস পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। মাওলানা সাদ সাহেবের আমীর হওয়ার পটভূমি। মাওলানা মুহাম্মদ সাদ কান্দলভী দামাত বারাকাতু তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাই এর বংশধর এবং তার নাতি। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তাবলীগি দাওয়াতের যে কাজ শুরু করেছিলেন তা পরবর্তীতে মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাই এবং মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই এর মাধ্যমে পরিচালিত হয়। মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাই এর ইন্তেকালের পর শুরা পদ্ধতির মাধ্যমে আমীর নির্বাচন না করে তাকে সরাসরি আমীর ঘোষণা করা হয়। তখন থেকে মাওলানা সাদ সাহেব তাবলীগের প্রধান আমীর হিসাবে দায়িত্ব পালন করেছেন। তবে এই সিদ্ধান্তের পর থেকে কিছু আলেম ও কর্মী পক্ষ বিপক্ষে অবস্থান নেন। মাওলানা সাদ সাহেবের পক্ষে মতামত। এক, বংশগত যোগ্যতা ও দাওয়াতি মেহনত। তিনি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর পরিবার থেকে আসা একজন আলেম। তাবলীগের মূল দাওয়াতি কাজের সাথে তার পারিবারিক সম্পর্ক দীর্ঘদিনের। তিনি তাবলীগের মূল দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছেন এবং বিশ্বব্যাপী ইসলামের দাওয়াত প্রচারে ব্যাপক ভূমিকা রেখেছেন। দুই, একক নেতৃত্ব ও ধারাবাহিকতা। পূর্ববর্তী আমিরদের মতো তিনিও একক নেতৃত্বের মাধ্যমে কাজ চালিয়ে যেতে চেয়েছেন, যাতে দাওয়াতের ধারাবাহিকতা বজায় থাকে। শুরা কমিটির মাধ্যমে মতভেদ তৈরি হতে পারে, যা সংগঠনের একতা নষ্ট করতে পারে। তিন, তাবলীগের মূল লক্ষ্য ধরে রাখা। তিনি দাওয়াতের কাজে আগের মতোই গুরুত্ব দিচ্ছেন এবং আত্মশুদ্ধি, আমল ও তাবলীগের গুরুত্ব নিয়ে কাজ করছেন। বিশ্বব্যাপী বহু মুসলমান তার নেতৃত্বে দাওয়াতের কাজে আগ্রহী হচ্ছেন। চার, ijtema য় বাধা ও ষড়যন্ত্র। তার বিরোধিতা করার জন্য অনেক মিথ্যা অভিযোগ প্রচার করা হয়েছে। ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে তার ijtema য় বাধা দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে তার দাওয়াতি কার্যক্রম ইসলামের মূল আকীদার বিপরীতে নয়। মাওলানা সাদ সাহেবের বিপক্ষে মতামত। শুরার সিদ্ধান্ত উপেক্ষা করা। অনেক আলেম দাবি করেন যে মাওলানা ইনামুল হাসান রহমাহুল্লাহ এর পর শুরা কমিটি গঠন করা উচিত ছিল, কিন্তু তা না করে সরাসরি আমীর ঘোষণা করা হয়েছে। তাদের মতে এইভাবে একক নেতৃত্ব গ্রহণ করলে বিভক্তি তৈরি হতে পারে।
কিছু বক্তব্যের ভুল ব্যাখ্যা। তার কিছু বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা বিতর্ক সৃষ্টি করছে। বিশেষ করে কিছু আলেম মনে করেন যে তিনি নবীদের দাওয়াতের পদ্ধতি ব্যাখ্যা করতে গিয়ে ভুল শব্দ ব্যবহার করেছেন। বিশ্বব্যাপী মতভেদ সৃষ্টি হওয়া। মাওলানা সাদ সাহেবের আমিরত্বকে কেন্দ্র করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশে তাবলীগ জামাতের দুটি ভাগ হয়েছে। অনেক দেশেই শুরা গ্রুপ এবং সাদ সাহেবের গ্রুপ আলাদা হয়ে গেছে। এরপরেও মাওলানা সাদ সাহেব সকলকে ঐক্যের আহ্বান জানান। এক, শরীয়তের আলোকে ঐক্যের আহ্বান। কুরআন ও হাদিস অনুযায়ী মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা জরুরি। যেহেতু দ্বীনের দাওয়াতে মূল লক্ষ্য, তাই মতপার্থক্য দূর করে একসঙ্গে কাজ করা দরকার। দুই, একে অপরের প্রতি সদয় হওয়া। মাওলানা সাদ সাহেবের বিরোধীরা যেন তার কথাগুলো বুঝে শুনে নিন্দা করেন এবং অযথা গীবত ও অপবাদ না দেন। অন্যদিকে মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরও উচিত অন্য মতাবলম্বীদের প্রতি সহনশীল থাকা। তিন, শুরা ও আমিরত্বের ভারসাম্য। ইসলামে আমিরত্ব ও শুরা উভয়ের গুরুত্ব রয়েছে। তাবলীগ জামাত যদি শুরার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নেয় এবং সাদ সাহেব যদি তাতে রাজি থাকেন, তাহলে এই সমস্যার সুন্দর সমাধান হতে পারে। চার, বিতর্ক এড়িয়ে দাওয়াতের কাজে মনোযোগ। তাবলীগের মূল লক্ষ্য হচ্ছে মানুষের মাঝে দ্বীনের দাওয়াত পৌঁছানো। তাই দলাদলি না করে সকল মুসলিমকে এক হয়ে এই কাজ করা উচিত। মাওলানা সাদ সাহেবের পক্ষে থাকা আলেমদের মতামতের প্রমাণ। সূত্র: তার অনুসারীরা বলেন, তিনি তাবলীগের মূলনীতির বিরুদ্ধে কিছু বলেননি, বরং তাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে। বিশ্বব্যাপী বহু বড় বড় আলেম ও দায়ী তার বক্তব্যের পক্ষে মতামত দিয়েছেন। nizamuddin markaz তার নেতৃত্বে স্বীকৃতি দিয়েছে, যা দিল্লির নিজামুদ্দিন তাবলীগ মার্কাজের বিবৃতি থেকে পাওয়া যায়। তার অনুসারীরা উল্লেখ করেন, দারুল উলুম দেওবন্দ সরাসরি তাকে বেদাতি বলেননি, বরং কিছু বক্তব্য পরিহার করার পরামর্শ দিয়েছে। ijtema য় বাধা ও বিতর্কের প্রমাণ। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে তাবলীগ জামাতের বিশ্ব ijtema য় দুই পক্ষের মধ্যে বড় ধরনের সংঘর্ষ হয়। তখন সরকারের হস্তক্ষেপে আলাদাভাবে ijtema র ব্যবস্থা করা হয়। ভারতের দিল্লি, পাকিস্তানের রায় ওয়ার্ল্ড ও বাংলাদেশের কাকরাইল মার্কাজে এ নিয়ে বহুবার আলোচনা ও বিবাদ হয়েছে। এরপর থেকে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশের টঙ্গী বিশ্ব ijtema য় আসা নিষিদ্ধ করেছে শুরাপন্থীরা। শেষ কথা, মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতু আমির হওয়ার পর থেকে অনেক মতামত তৈরি হয়েছে, কিন্তু ইসলামের ইতিহাসে এমন ঘটনা নতুন কিছু নয়। উম্মার একতা বজায় রাখাই সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়। তাই বিভেদ না বাড়িয়ে শুরা ও আমিরত্বের মাধ্যমে ভারসাম্য রেখে মূল দাওয়াতি কাজকে অগ্রাধিকার দেওয়া উচিত। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, মাওলানা সাদ সাহেবকে নিয়ে আজ পর্যন্ত যত মন্তব্য ওনার পক্ষে বিপক্ষে যত গালাগালি দিয়েছেন, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো মাওলানা সাদ সাহেব এ পর্যন্ত কারো বিপক্ষে কোনো মন্তব্য বা কটু কথা বা গীবত কোনো কিছুই বলেননি। প্রকৃতপক্ষে একজন আলেমে দিন হিসাবে ওনাকে বলা যায় এবং ওনার আদব আচরণ সকল কিছু ইসলামের সাথে সামঞ্জস্য আছে বলে আমি মনে করি। তবে সবচেয়ে বড় কথা হলো, আমরা আমীর এবং শুরা নিয়ে মারামারি না করে ইসলামের খাতিরে, আল্লাহ এবং রাসূলের খাতিরে আসুন আমরা এক হই, একতা গঠন করি। ইসলাম শান্তির ধর্ম, শান্তিতে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।